একটি নারী পারে ছলনার দ্বারা কোনো পুরুষকে ধ্বংস করতে আবার নারী পারে ভালোবাসার দ্বারা পুরুষকে গড়ে তুলতে যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী আর যখন তুমি ঠিক তবু চুপ থাকার অর্থ তুমি বিবাহিত প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে তাকে বিয়ে করা অনেক সহজ কিন্তু কাহারুর পাশে থেকে তাকে প্রতিষ্ঠিত অব্দি নিয়ে যাওয়া তারপর দুজনেই এক হওয়া অনেক কঠিন এমন চারটি বস্তু আছে যা অল্পতেই অধিক যেমন দুঃখ বেদনা দরিদ্রতা আগুন এবং শত্রুতা পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম মুছে ফেলুন নাম্বার এক অন্যের দয়া কামনা করা নাম্বার দুই পরিবর্তনকে ভয় করা নাম্বার তিন অতীত নিয়ে পড়ে থাকা নাম্বার চার নিজেকে ছোট মনে করা আর নাম্বার পাঁচ অতিরক্ত চিন্তা করা সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায় পৃথিবীর নিয়মটা বুঝি এমনই খুব নির্মল খুব কষ্টের জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে কেউ তোমাকে রিজেক্ট বা অবহেলা করলে মন খারাপ করো না মনে রাখবে দামি জিনিস সবাই নিতে পারে না সম্পর্ক কাকে বলে গাছের থেকে শিখে নাও যদি মূলে আঘাত লাগে গাছের পাতাও শুকিয়ে যায় শারীরিক অক্ষমতা নয় মনের দুর্বলতায় কোনো কাজের ব্যর্থতার অন্যতম কারণ প্রয়োজনের হিসাবে জীবনে চলা উচিত চাহিদা হিসাবে নয় কারণ পর্যন্ত ফকিরেরও পূরণ হয় কিন্তু চাহিদা বাদশারও পূরণ হয় না একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে কিন্তু যাকে তুমি চাও সে নেই আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় অর্জুন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায় আর আমি তো সাধারণ মানুষ ভালোবাসা এবং সম্মান এই দুটো জিনিস প্রিয় মানুষের কাছে থেকে পেলে জীবন বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ বেড়ে যায় ভালোবাসা নয় এই দুটো জিনিস দিলে যে কোনো মেয়ে আপনার জন্য পাগল হবে নাম্বার এক সময় ও গ্রোক্ত দেওয়া নাম্বার দুই তার সব রকম ইচ্ছা পূরণ করা যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায় মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারোর কাছে ভালো হয়ে থাকতে পারে না সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে উঠে আজকে হঠাৎ চুপ হয়ে গেছে যারা খোঁজ নিয়ে দেখো এক সময় খুব চঞ্চল ছিল তারা যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে অর্জন ছাড়া কেউ আপন হয় না সব না পেলেই যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায় এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে কষ্টর পৃথিবীতে তারাই বেশি সুখী